Nirmala kitchen village ফুডে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করব এই ফুলকপি ভাজা, আর আমাদের গাছে বেগুন হয়েছে, বেগুনের ভর্তা বানাবো।
Three start.
কাটা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে রান্নাটা বসিয়ে দিই। ও পেঁয়াজটা কেটে নিচ্ছি। নিচ্ছি। একদম ছোট ছোট করে বলতেছি।
কি জ্বালা না।
কড়াইটা বসিয়ে দিচ্ছিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। সাদা কড়াই গরম করবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দিব।
লবণ দিব, লঙ্কা দিব। এবার ঢাকা দিয়ে দেব। এবার উল্টিয়ে নেব। অনেকটা জল বেরিয়ে গেছে। এবার হলুদ দেব, হলুদ, আর একটু আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার উল্টিয়ে একটু লাড়া দিয়ে নেব। অল্প জিরের গুঁড়ো দিব। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বেগুন নিয়ে আসবো গাছের থেকে, চলো দেখতে থাকো। হুম গাছের বেগুনটা তুলে নেব। দেখো কত বড় বেগুন হয়েছে, কত ছোট্ট গাছ, দারুণ তো শক্ত। কত বড় বেগুন হয়েছে। আরেকটা তুলবো। বেগুনটা তুলে নেব। ও বেগুনের কাঁটা হুম দুটা বেগুন তুলেছি। বেগুন ভর্তা বানানোর জন্য লঙ্কা তুলবো।
আরেকটা তুলবো, তিনটা তুলছি। কাছে একটা শশাও হয়েছে, শশাটা তুলবো। মুছাই দে তোর কাড়া তো। আমাদের সোনামা, এই যে দেখো তোমরা, সোনামা এদিকে তাকাও, এদিকে। এ আমার দিদির মেয়ে, তাকাও তাকাও এদিকে তাকাও, দেখো সোনামা এদিকে, এদিকে দেখাও। আমার মা সোনামাকে কোলে নিয়ে রাখছে। চলো এবার বেগুন ভর্তাটা বানিয়ে নেই। একটু সরষের তেল মাখিয়ে নেব দুটাতেই। আর চাকু দিয়ে একটু একটু কানা করে নেব। আলু শসাটা ছুলিয়ে নিচ্ছি, স্লাইড বানাবো।
দুইটা মেয়ে।
বেগুনটা পোড়া হয়ে গেছে, এবার নামিয়ে ছুলিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
তোরা একটা মুখে দিলি না।
তিনটে ভেজে নেব। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নেব।
কিন্তু ফুটকি দেখা।
সর্ষের তেল দেব।
হ্যাঁ, কি সুন্দর করে দেখি। এমন করবো। কেন দেখতেছে লাল যে।
হুম, এবার খেয়ে নেব আমি। এবার খেয়ে নেব বেগুন ভর্তা আর ফুলকপি ভাজা। খাওয়াটা খুবই ভালো হয়েছে। হুম, টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
বাইগনের ই ফুলকপি ভাজি।